আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। কৌশলের নামে বিএনপির নেতাকর্মীরা গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেনি বলে জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বেলা এগারোটায় রাজধানীর শেরে বাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বিএনপি চেয়ারম্যান বলেন, ফাঁসিবাদের বিরুদ্ধে আন্দোলনের পাশাপাশি স্বজনহারা মানুষের পাশে দাঁড়াতে সর্বোচ্চ চেষ্টা করেছি। ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে স্বজনহারা পরিবারের পাশে সব সময় থাকবে বিএনপি। বিগত সরকারের শাসনামলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া সব মামলার রাজনৈতিক ও উদ্দেশ্য প্রণোদিত ছিল বলেও মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, ফ্যাসিবাদী আমলে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দেয়া সব মামলা ছিল রাজনৈতিক এবং উদ্দেশ্য প্রণোদিত। যারাই বিগত সময় নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন তাদের সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। আর গুম, খুন ও নানা নির্যাতনের পরও বিএনপি নেতাকর্মীরা রাজপথ ছেড়ে যায়নি। কুমিল্লা চার আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঋণ খেলাপির অভিযোগে তার মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। শনিবার বিকেল চারটায় রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনের বেজমেন্ট দুইয়ের অডিটোরিয়ামে শুনানি শেষে এ ঘোষণা দেয় ইসি। এর আগে ঋণ খেলাপির অভিযোগ এনে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না এজন্য ইসিতে আপিল করেছিলেন একই আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। কুমিল্লা চার আসনে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থী। জনতার কাফেলা হ্যাঁ ভোটের পক্ষে, জনতার কাফেলা জুলাই সনদের পক্ষে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের গৃহায়ন ও গণপূর্ত, শিল্প, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার সকালে কক্সবাজার জেলা প্রশাসনের আয়োজনে পাবলিক লাইব্রেরি হলরুমে গণভোটের কার্যক্রম বিষয়ে আয়োজিত জনসচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আদিলুর রহমান খান বলেন, জাতীয় সংসদ নির্বাচনে পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার পাশাপাশি আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। জুলাইয়ের বীর শহীদদের আত্মত্যাগ ও জুলাই যোদ্ধাদের অবদানে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। দেশের এই পরিবর্তনের ধারাবাহিকতা বজায় রাখতে আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দেওয়া জরুরি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে জামায়াত এখনও আশাবাদী বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। শনিবার সকাল নয়টায় মগবাজার কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতে ইসলামের জরুরি বৈঠক শেষে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বাস্তবতা হলো আমরা এগারো দল এখন দশ দলের জন্য আসন রেখেছি, আমরা চেয়ারও রেখেছিলাম, আসনও আমরা ঘোষণা দিয়েছিলাম যে এতটা আসন আছে, তো আশা তো এখনো আছে, এখনো সময় আছে, সময় তো শেষ হয়ে যায়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচনী জোট ছাড়ার প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি আজকের বৈঠকে সরাসরি আলোচনায় না এলেও দশ দলীয় জোটের লিয়াজু কমিটি এ নিয়ে আলোচনা করে শীর্ষ নেতৃত্বকে সুপারিশ করবে। সেই আলোচনার ভিত্তিতেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর ভারত ও বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের অবনতি হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ায় অবস্থানে অনড় বাংলাদেশ। এমন উত্তাপের মাঝে যুব বিশ্বকাপে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ভারত। সে ম্যাচে টসের পর হাত মেলাননি দুদলের অধিনায়ক। জিম্বাবুয়ের বুলাইয়ের কুইন্স স্পোর্টস ক্লাব মাঠে শনিবার ভারতের অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক আয়ুষ মাহাত্রে ও বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক জাওয়াদ আবরার টসের পর হাত মেলাননি। নিয়মিত অধিনায়ক আজিজুল হাকিম তামিমের জায়গায় এদিন টস করতে আসেন জাওয়াদ। টসের কয়েন ছিল আয়ুষের হাতে। ম্যাচ রেফারি ডিন কস্কারের নির্দেশে শূন্যে কয়েন ছুড়েন তিনি। আবরার টেল বলেন এবং বাংলাদেশ টস জেতে। এরপর দুজনে এড়িয়ে যান হাত মেলানো। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।